ফেসবুক ওরা যা দেয় এটা অতি সামান্য। কেড়ে নিল কি? ইমান। কেড়ে নিল কি? ইসলাম নিয়ে চিন্তা ভাবনা। কেড়ে নিল কি? আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া। বর্তমান আমাদেরকে এমন একটা সিচুয়েশন তৈরি করে দেওয়া হয়েছে যে আমরা সব সময় যেন ব্যতিব্যস্ত থাকি, আমরা যেন ইসলাম নিয়ে কখনো চিন্তা ভাবনা করার সময় না পাই, ইসলাম নিয়ে কনভার্ট কেন্দ্রিক যেন কোনো চিন্তাই করতে না পারি, এমন একটা সিস্টেম আমাদেরকে দেওয়া হয়েছে। কি কি দেওয়া হয়েছে? মার্ক জুকারবার্গের ফেসবুক আমাদের মধ্যে দেওয়া হয়েছে। দেখবেন আমরা ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জার চেক করি, এরপর নোটিফিকেশন চেক করি, পোস্ট করি। এখন আবার নতুন এক সিস্টেম তৈরি হয়েছে যে মনিটাইজেশন পাওয়া যায়। এটা আরেক বড় ধোকা। এটা কি বড় এক ধোকা। ওনারা এমন একটা সিস্টেম করে দিয়েছে, এতদিন মনিটাইজেশন এভাবে পাওয়ার সুযোগ ছিল না, এখন এমন একটা সিস্টেম করেছে ওনারা যেন আমরা ইসলাম থেকে দূরে থাকি, ইসলাম থেকে যেন সর্বক্ষেত্রে দূরে থেকে, ইসলাম কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকেও যেন আমরা দূরে থাকি। যদি দূরে থাকতে পারি তাহলে ওরা সাকসেস। আর এইদিকে আপনাকে যে মনিটাইজেশন দেওয়া হলো, আপনি ওই 20 টাকা, এরপরে 100-150 টাকার জন্য আপনি সারাদিন ফেসবুকে আপনাকে থাকতে হবে। এই সারাদিন যে আপনি ফেসবুকে থাকলেন, আপনার কাছ থেকে কি ওরা ইনকাম করে নাই? অনেক ইনকাম করে আপনাকে দিল অতি সামান্য। আর আমরাও এমন, আমাদের চোখের সামনে শুধু যাই দেখি তা নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই। ও পেছনে যে আমাদের কত ক্ষতি হয়ে গেল এরা আর তারা বা এটা আমরা সহজে খেয়াল করি না। এজন্য যদি পারি ফেসবুকে সব থেকে কম সময় দেব। ফেসবুক ওরা যা দেয় এটা অতি সামান্য। কেড়ে নিল কি? ইমান। কেড়ে নিল কি? ইসলাম নিয়ে চিন্তা ভাবনা। কেড়ে নিল কি? আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া। কেড়ে নিল কি? নামাজের সময়। কেড়ে নিল কি? আপনার পরিবারকে নিয়ে একটু বসে কিভাবে শান্তি পয়দা করা যায়, ছেলেটাকে কোথায় দেয়া যায়, কোন প্রতিষ্ঠানে দেয়া যায়, এগুলো আপনি চিন্তা করবেন। আপনার সময় নাই তো, আপনাকে সে সময় তো দেয়া হয় নাই। এজন্যই তো আপনাকে ফেসবুক ভালো লাগবে না, আপনি ইউটিউব ব্যবহার করবেন। ইউটিউব ভালো লাগবে না, আপনি গুগল সার্চ করে দেখবেন। অনেক মাধ্যম তো আপনাকে দেওয়া হয়েছে, আপনি কিসের ইসলাম নিয়ে আপনি টেনশন করবেন? এজন্য ভাবতে হবে এই বিষয়গুলো, এগুলো অনেক গভীরের বিষয়। এগুলো যদি বলি, বললে দেখবেন আমারও অনেক সমস্যা হবে, যেই বলুক তারই সমস্যা হবে। এজন্য বৈশ্বিক অনেক বিষয় আছে, রাজনৈতিকের পাশাপাশি আরো অনেক বিষয়গুলো আমাদের মাঝে সেট আপ করে দেওয়া হয়েছে। তাদের মূল উদ্দেশ্য একটাই, আমরা যেন ইসলাম থেকে দূরে থাকি, আমরা যেন ইসলাম কেন্দ্রিক চিন্তা ভাবনা থেকে দূরে থাকি, আমরা যেন আমাদের পরিবারের বন্ধনগুলো থেকে দূরে থাকি। যদি এগুলো করতে পারি ওরা সাকসেস। আর আমরা পেলাম কি? অশান্তি। আমরা পেলাম কি? ছেলে কথা শোনে না। আমরা কি পেলাম? ওই সম্পর্ক ছিন্ন হওয়া। আমরা কি পেলাম? বেয়াদবি উপহার পেলাম। আমরা কি পেলাম? ছেলে মেয়েদের ফ্রি ম্যাক্সিং পেলাম। এরপরে কি পেলাম? পুরো জীবন শেষ পর্যায়ে বৃদ্ধাশ্রমে যাওয়ার একটা টিকিট আমি হাতে পেলাম। এজন্য মনে রাখবেন, যাই করি আমাদের মূল স্থান থেকে সরে যেন আমরা না যাই, আমাদের মূল শিক্ষা থেকে যেন আমরা সরে না যাই। আমাদের মূল শিক্ষা হচ্ছে কি? ইসলাম। আমাদের মূল পরিচয় কি? আমরা মুসলিম। আমাদের আসল পরিচয় কি? আমরা জান্নাতি ব্যক্তি। আমাদের মূল প্রত্যয় কি? জান্নাত লাভ করা। আমাদের প্রত্যাশা হবে আখিরাত। আর বিমুখ।